আমি আজকে একটু শুক্তো রেসিপি করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি পটল আর কাঁচা কলা, করলা আর পেঁপে, আলু আর গাজর, আর এই যে ডাল, মটরের ডাল একটু ভিজিয়ে রেখেছি। তো আমি কিন্তু মানে এগুলো ভাজতে ভাজতে আমি ডালটাকেও পেস্ট করে নেব। আর আরও দুটো জিনিস লাগে কিন্তু আমার কাছে ছিল না। আর যেহেতু এই সবজিগুলো অনেকদিন থেকে ঘরে মানে অল্প অল্প করে জড়ো হচ্ছিলো, তো তার জন্য ভাবলাম যে একটা শুক্তো করে নিই। তো ঘরে এরকম ধরো সব মানে সবজি থাকেই, দু একটা করে থেকেই যায় রান্না করতে করতে। তো আমি সব মিলিয়ে আজকে একটু করে নিলাম আজকে। তো যাই হোক, আমি দেখো আমি কিন্তু এদিকে ডালটাও আমার পেস্ট করা হয়ে গেছে, আমার সবজিগুলো কিন্তু সব একে একে ভাজা হয়ে গেছে। তো আমি এবার কিন্তু ডালটাকে ছোট ছোট, একদম ছোট ছোট করে ভেজে নিয়েছি। তো যেহেতু শুক্তোর মধ্যে দিব, বেশি বড় দিলে ভালো লাগবে না। তো আমার কাছে দেখো চন্দনীটা তো ছিল না, শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি কিন্তু একটু কালো জিরা দিয়ে দিলাম, কালো জিরা আর তেজপাতা দিয়ে দিলাম সাম্বারাতে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সরষা বাটা আছে আর পোস্তও দিয়েছি, দু দুরকমই আছে। তো আমি কিন্তু এটা বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে সরষাটা তিতা হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো আমি দেখো একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো শুক্তোতে অনেকে কিন্তু বেশিরভাগটাই মানে অনেকে হলুদ দেয় না, তো আমাকে একটু দিতে হলো হলুদটা। তো যে কারণে হচ্ছে মানে আমাদের সবজি যদি একটু সাদা কালার হয়ে গেল তাহলে বলবে রান্না করতে পারছো না, তো সাদা হয়ে গেছে, মানে কাঁচা আছে, মানে অনেক রকমের সমস্যা। তো তার জন্য আমি কিন্তু একটু হলুদ দিয়ে দিলাম। তো শুক্তোতে কিন্তু হলুদটা না দিলেই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আমি হচ্ছে আলু পোস্ত করতে গেলে কিন্তু আমি মানে হলুদটা দিই না। তো আমি কিন্তু দেখো আমি কিন্তু বেশি ভাজলাম না, হালকা করে ভেজে নিলাম। আর এদিকে কিন্তু সবজিগুলো সব দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম একটু স্বাদের জন্য। তো সবজিগুলো দিয়ে তো বেশি তো ধরো সবজি তো ভাজাই ছিল, অল্প করে ভাজলাম আর একটু জল দিয়ে দিলাম। তো যেহেতু ডালের বড়াগুলো দিব, তো ডালের বড়ার মধ্যে রসগুলো তো ঢোকার ব্যাপার আছে, তার জন্য। তো এবার আমি ডালের বড়াটা দিয়ে আমি কিন্তু একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নিব ঝোলটাকে। তো দেখো আমার শুক্তো কিন্তু কমপ্লিট, এবার আমি নামিয়ে নিব, হয়ে গেছে। তো কেমন লাগলো জানিও। আর এই যে আমার শুক্তো রান্না কমপ্লিট, নামিয়ে নিয়েছি। আর রান্না করতে করতে দেখছি হঠাৎ করে বৃষ্টি নেমে এসেছে। তো আমার জানলা দিয়ে আমি আবার একটু দেখো বৃষ্টিটা কীভাবে মুষলধারে বৃষ্টি পড়ছে, তো জানলা দিয়ে একটু তুলে নিলাম।